এসি উপর ভাই।
ফুফুর বাড়ি?
ও।
কোনা নয় দিয়া?
আতপুরা।
তারপরে
যাইমু।
কি কি লইলাই?
ফুফা তো ভাই বোনের জন্য দিয়েছে, একটা ছোট একটা বাবু আছে আমার ছোট ভাই, এই জন্য একটা জন্য নিলাম। আর একটা আমার ভাই আছে নাম রোহান, ফুটবল খেলতে পারে, তাই তার জন্য একটা ফুটবল নিলাম। এবং একটা বোন আছে, তার জন্য একটা স্যান্ড নিলাম। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। দেখেন আমাদের কালাউকে কত সুন্দর মিষ্টি পাওয়া যায়।
কি মিষ্টি?
সাগর বুক।
হুম, কি তুমি খাইতেছ?
হ্যাঁ।
দর্শকরা খাইব?
কমেন্টে বলে দিতে বলেন।
খেতে চাইলে কোথায় আসতে হবে?
কালাউকে।
কি কি লইলাই?
ফুফা তো ভাই বোনের জন্য দিয়েছে, একটা ছোট একটা বাবু আছে আমার ছোট ভাই, এই জন্য একটা জন্য নিলাম। আর একটা আমার ভাই আছে নাম রোহান, ফুটবল খেলতে পারে, তাই তার জন্য একটা ফুটবল নিলাম। এবং একটা বোন আছে, তার জন্য একটা স্যান্ড নিলাম। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করুন। এই দেখেন ফেসবুকের প্রথম টাকা দিয়ে ফুপির বাড়িতে বেড়াতে যাচ্ছি। এই দেখেন ছোট বোনের জন্য একটা চেয়ার কিনলাম, এক ছোট ভাইয়ের জন্য একটা বল কিনলাম, আর একটা বাবুর জন্য একটি জুড়ি ঝর্ণা কিনলাম। এই দেখেন আম নিলাম, তারপরে মিষ্টি, তারপরে বারকানি রুটি। তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন।